হাই গাইস, টিন অথবা ই টিন কিংবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের কথা কম বেশি আমরা প্রত্যেকেই শুনে থাকি, কিন্তু টিন বা ই টিন সম্পর্কে আমরা ধারণা করে থাকি যে টিন সার্টিফিকেট শুধুমাত্র ব্যবসায়ী ও চাকরিজীবীদের জন্যেই প্রযোজ্য। কিন্তু সত্যিকার অর্থে আমরা কজনই জানি যে অনেকগুলো কাজেও টিন অথবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের ব্যবহার আবশ্যিক হয়ে পড়ে। আমরা যে যেখানেই থাকি না কেন, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে টিন অথবা ই টিন কিংবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার সম্পর্কে প্রত্যেকের সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। হাই গাইস, আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখাতে যাচ্ছি
টিন সার্টিফিকেট কেন কিংবা কোন কোন কাজে লাগবে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যেসব কাজে ই-টিন ব্যবহার করা হয় তার বেশ কয়েকটি আমরা উল্লেখ করতে যাচ্ছি। এক নম্বরে, নতুন কোনো ব্যবসা শুরু করতে হলে ট্রেড লাইসেন্স নিতে ই-টিনের প্রয়োজন পড়ে। দুই নম্বরে, নতুন গাড়ি ক্রয় বা গাড়ির মালিকানা গ্রহণ করতে হলে ই-টিন প্রয়োজন। তিন নম্বরে, পৌরসভা বা সিটি কর্পোরেশন অঞ্চলে থাকা কোনো জমি, ফ্ল্যাট অথবা ভবন ক্রয় বিক্রয় করলে কিংবা রেজিস্ট্রেশন করতে হলে টিন সার্টিফিকেট প্রয়োজন। চার নম্বরে, ব্যাংক থেকে ক্রেডিট কার্ড পেতে হলে ই-টিন প্রয়োজন। পাঁচ নম্বরে, কোনো কোম্পানির শেয়ার কিনতে হলে ই-টিন প্রয়োজন। ছয় নম্বরে, নিজের কোম্পানি নিবন্ধন করতে হলে ই-টিন প্রয়োজন। সাত নম্বরে, বিদেশ হতে কোনো পণ্য আমদানি বা বিদেশে কোনো পণ্য রপ্তানির লাইসেন্স করতে হলে ই-টিন প্রয়োজন। আট নম্বরে, মুক্ত পেশাজীবী যেমন হিসাবরক্ষক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলীদের পেশার চর্চা করতে হলেও ই-টিন প্রয়োজন। নয় নম্বরে, নির্বাচনে প্রার্থী হতে হলেও ই-টিন প্রয়োজন। 10 নম্বরে, ব্যবসায়িক সমিতি বা কোনো নিবন্ধিত সংগঠনের সদস্য হতে হলে ই-টিন প্রয়োজন। 11 নম্বরে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার দরপত্র কিংবা টেন্ডার কার্যক্রমে অংশ নিতে কিংবা টেন্ডার জমা দিতে হলে ই-টিন প্রয়োজন। 12 নম্বরে, রাইড শেয়ারিং যেমন উবার, পাঠাও জাতীয় রাইড শেয়ারিং কোম্পানিতে গাড়ি দিতে হলে ই-টিন প্রয়োজন। নাম্বার 13 এবং সর্বশেষ, অনলাইনে ইনকাম যেমন ফেসবুক, ইউটিউব জাতীয় প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাইলে, এমনকি ফ্রিল্যান্সিং করতে চাইলেও ই-টিন সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। এছাড়া আরও বেশ কিছু কাজে টিন সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, যা আপনারা ইন্টারনেট ব্রাউজ করেও জানতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়াল এখানে শেষ করছি। পরবর্তী টিউটোরিয়ালে দেখতে পাবেন টিন সার্টিফিকেট কিভাবে registration করবেন এবং সংগ্রহ করবেন, সেই কামনায় আজকে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।